মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না।
আল্লাহ। গভীর মনোযোগ বন্ধু, ও মুরব্বী বাবাজিরা গো, একজন মানুষের মধ্যে যদি একজন মানুষ, এমন মানুষ আছে আজকের মাহফিলে শ্বাসকষ্টের রোগী থাকতে পারে, ওই মানুষটারে জিজ্ঞাসা কইরা দেখেন, হুজুর শ্বাসটা ফালাইতে আমার অনেক কষ্ট হয়, বুঝি আমার জানটা যেমন বাইরিয়া যাইতাছে গা, এমন একটা কষ্ট হয়। এই শ্বাসটার কত দাম? যারা শ্বাস প্রশ্বাস শ্বাস প্রশ্বাস ফেলতে পারে না, ওই এরকম শ্বাসের রোগী আছে যারা, এদেরকে একটু জিজ্ঞাসা কইরা দেখেন, আপনার তো শ্বাস ফেলতে পারেন ভালো করে, আপনার তো হার্টে কোনো প্রবলেম নাই, এই জন্য শ্বাসটা এখনো ভালো করে ফেলতে পারেন, কিন্তু যারা শ্বাসটা ফালাইতে অনেক কষ্ট হয়, ওই মানুষটার জিজ্ঞাসা কইরা দেখে ওই মানুষটা কত কষ্ট করে। আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, একদিন একেবারে ওই শ্বাস বন্ধ হয়ে যাইব। তিন নাম্বার ফেরেশতা যিনি আপনার শ্বাসের, তিন নাম্বার ফেরেশতা যিনি আপনার শ্বাসের ব্যবহার, চার নাম্বার ফেরেশতা, আর তিন নাম্বার ফেরেশতা হইল হাঁটা চলার কাজে যিনি ব্যবহার করছে, ওই ফেরেশতাও তোমার কাছ থেকে বিদায় নিয়ে চইলা যাইব। চার নাম্বার ফেরেশতা হইল যিনি আপনাকে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা কইরা রাখে, ওই মানুষ ওই ফেরেশতাই আপনার কাছ থেকে আইসা ডাইকা বলে, বান্দা তোমার তো একেবারে শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছেন আমার আল্লাহ, অচিরেই তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইবা। শ্বাস যখন বন্ধ হয়ে যায়, একটা মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, ওই মানুষটার দুনিয়ার জমিনে বাঁচে না। এবার ওই ফেরেশতা ডাইকা বলবে, আল্লাহর বান্দা, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই পর্যন্ত শ্বাস প্রশ্বাসের কাজে আমি ব্যবহার ব্যবহারকৃত ফেরেশতা ছিলাম, আজকে আমার বিদায়, তুমি দুনিয়া থেকে চইলা যাইবা, এই জন্য বিদায় নেওয়ার জন্য আসছি। বিদায় সালাম দিয়া আল্লাহর এই বান্দার কাছ থেকে চতুর্থ নাম্বার ফেরেশতা চইলা যাইবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। হ্যাঁ আমার আশিকিন জাকিরের মুহিব্বিন মুরব্বি বাবা জিরারি, ও যুবকের দল, এই মুহূর্তের মধ্যে পঞ্চম নাম্বার ফেরেশতা আইব। কেডা কেডা জানেননি? দুইজন ডান কান্দে একজন, বাম কান্দে একজন, দুইজন ফেরেশতা হইল পঞ্চম নাম্বার ফেরেশতা। ডান কান্দের ফেরেশতা, তোমার জীবনে কত ওয়াক্ত নামাজ তুমি পড়ছো, জীবনে কত ওয়াক্ত নামাজ তুমি পড়ছো, জীবনে কত বছর দইরা রোজা রাখছো, জীবনে কত বছর দইরা মাহফিলে আসছো, জীবনে কতবার মসজিদে গেছো, জীবনে কতবার আল্লাহর সেজদা করছো। যখন মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানদারে ডিঙ্গায়া ডিঙ্গায়া বাড়ির মধ্যে বইসা রইছো নাকি মসজিদের মধ্যে গেছো, ফেরেশতা লেখছে কি লেখছে না? জোরে ফেরেশতা আসেনি এখনো? মাহফিলে দাঁড়াইছে লেখছেন এরা না, এরা বাড়ি ঘুমাই রয়েছে, এরা লেখছে।
লাগে না।
দুই কান্দে দুই মুহুরি
লিখতে আসেন ডায়েরি।
কষ্ট হইতেছে, চলবো একটু বারণ সামনে। দুই কান্দে দুই মুহুরি লিখতে আসেন ডায়েরি, দলিল দেখা রায় দিবেন ঘুষের কোনো নাই কারবার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। মুক্তার মানে উকিল। আপনারা তো অ্যাডভোকেট, আপনারা জানেন, অনেকে আছেন শিক্ষিত সমাজ আপনারা, ঠিক আছে না? মুক্তার হইল উকিল, ব্যারিস্টার হইল বিচারক, হাকিম, ঠিক আছে? ব্যারিস্টার হইছে আল্লাহ আর উকিল হইল মুহাম্মদ। নবী ছাড়া কোনো উপায় আছে? জোরে কোন। কবরে নবী ছাড়া কোনো উপায় আছে? মিজানের পাল্লায় নবী ছাড়া কোনো উপায় আছে? আমরা আলোচনা কিন্তু ওই দিকে রেখেছি। মিজানের পাল্লায় নবী ছাড়া কোনো উপায় আছে? ফুল সেরাতের পরে নবী ছাড়া কোনো উপায় আছে? হাসরের ময়দানে নবী ছাড়া কোনো উপায় আছে? আদম নবী থেকে নিয়ে শুরু করে ঈসা নবী পর্যন্ত প্রত্যেক নবী এবং রাসূলগণ যেই দিন নফসি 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 বলে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদবে, আমার নবী রহমত লিল আলামিন উম্মতি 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 বলে কাঁদবে। হাত তুলে বলেন ঠিক কিনা? তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, সময় থাকতে মনা হোশিয়ার। মনের ঘরে তালা দিয়া চাবি লয়া আছেন সাই, আমিও তোর সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যাই রে, হুকুম ছাড়া বাইরে যায়। মনের ঘরে তালা দিয়া চাবি লয়া আছেন সাই, আমি আজিজের সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যায়, হুকুম ছাড়া বাইরে যায়। মনরে মনরে, দুই কান্দে দুই মোহরি, দুই কান্দে দুই মোহরি, লিখতে আছে ডায়েরি, দলিল দেখা রায় দিবেন টাকা পয়সার নাই কারবার, দলিল দেখা রায় দিবেন।
ঘুষের কোনো নাই কারবার, আমি পাপী তিনি জামিনদার, সময় থাকতে মনা হুশিয়ার। আল্লাহ কোরআনে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আসেনি কোরআন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কোরআনে কোনো সন্দেহ টন্দেহ আসেনি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইহা এমন একটা কিতাব, এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ শোভা নাই। আর এই কিতাব সকল দেশের, সকল মানুষের, সকল বর্ণের, সকল বংশের মানুষের জন্য পথ প্রদর্শক নয়। আল্লাহ কয় হুদাল্লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকি যারা এদের জন্য কোরআন পথ প্রদর্শক। সুবহানাল্লাহ জোরে কইতেন না, আরো জোরে কন। আমরা আল্লাহকে ভয় করি কি করি না? আপনারা তো পশ্চিম বড়ালি ওই মানুষটার সামনে রাইখা দুই দল ফেরেশতা বিদায় হয়ে যাইব। ডাইকা বলে, বান্দা দেখ তোর নেকের দিকে তুই চা, জীবনে কত ওয়াক্ত নামাজ পড়ছ, জীবনে কত ওয়াক্ত নামাজ বাদ দিছ, কত টাকা সুদের কামাই করছ, কত টাকা ঘুষের কামাই করছ, সুদ খেয়ে পাঁচতলা বিল্ডিং বানাইছ, এই সম্পদ আজকে তোর সঙ্গে কবরে যাইতো না। এখন তুই টাকা, এখন তুই তাকায়া তাকায়া দেখ জীবনে কত ভালো আমল আমল করছ, জীবনে কত খারাপ কামাল আমল করছ। এই মুহূর্তের মধ্যে দেখবেন অনেক মানুষ দেখবেন লাফানি শুরু কইরা দে, শরীর তাইকা দেখবেন সাকরাতের অবস্থা শুরু হয়ে গেল। অনেক মানুষ দেখবেন শরীর তাইকা গাম বাহির হয়, গাম বাহির হয়। বন্ধুরে আমার, কি জন্য জানেননি? আমার নবী ডাইকা বলে ওই ডায়েরির দিকে তাকায় আর এমনি তাকায়, এমনি তাকায়, এমনি তাকায়, দুনিয়ার কোন মানুষ যেন হে বুঝতেছে মানুষে মনে হয় ডায়েরিটা দেখতেছে, কিন্তু না না, এটা মানুষের মানুষের চোখের পর্দার বাইরের ঘটনা। একমাত্র লাশে দেখে, আর কেউ দেখতো না। কিন্তু মানুষটা মনে মনে কয় আমার সারা জীবনের খারাপ আমল নামা বুঝি মানুষে দেখতাছে, এই জন্য এই লাফালাফি করে। হঠাৎ করে তার দেহের ভিতর তাইকা আসাই রুহটারে হরণ কইরা লইয়া যা।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাইকা বলে, আয়েশা, মনে আছে নি? আয়েশা শুনো, একটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, ভয়ঙ্কর অবস্থা কোনটা? আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, আয়েশা তুমি বলো। আয়েশা এবার ডাইকা বলে, নবী গো, লোকটা যদি পাঁচতলা বিল্ডিং এর উপরে মারা যায়, এই মানুষটার নিচতলার মধ্যে না মার, এই মানুষটার মাথাটা উত্তরে, পা দুইটা দক্ষিণে দিয়া মাইকের মধ্যে এলান কইরা দে, একটি শোক সংবাদ, অমুক গ্রাম নিবাসী ওই মানুষটার দুনিয়াতে নাই। এরপরে তার জন্য তার জন্য গোসলের ব্যবস্থা করে দেয়। অনেক লম্বা কথা, শেষ কথা বইলা যায়। এই মানুষটারে যখন মনে করেন হাতে বান দিয়া, এই মানুষটারে মাথার দিক দিয়া বান দিয়া, কোমরের দিক দিয়া বান দিয়া, পায়ের দিক দিয়া বান দিয়া, এইভাবে যখন একটা চকলেটের মতন পেঁচাইয়া পালকির মধ্যে উঠায় রে বাবা, এই মুহূর্তের মধ্যে তার সন্তান ডাইকা কয়, ও দুনিয়ার মানুষ, আমার আব্বার লাশটা লইয়া কই যাও? মেয়েটা ডাইকা বলে, আমার আব্বারে আরেকবার দেখা। বিবি ডাইকা কয়, আমার স্বামীরে আরেকবার দেখা। নাতি নাতনিরা ডাইকা কয়, দাদারে দেখা, নাতিরে দেখা। ওই মানুষটা কিন্তু জবান বন্ধ, ওই মানুষটা কিছুই বলতে পারে না। মরণ পথের যাত্রী ডাইকা বলে, হে দুনিয়ার মানুষ, কান্দের মধ্যে আমারে লইছ, আমার একটু নামা, আমি আমার এই বাড়িটারে আবার দেখতে চাই। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? জবান খুলে বলেন আল্লাহু আকবার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন আর দাও দেখা দাও চেহারা তোমার, দাও দেখা দাও চেহারা তোমার, আজিজে পাগল তোমার, ইয়া রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার, ইয়া হাবিবাল্লাহ, কি উপায় হবে আমার। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। অনেক লম্বা কথা শর্ট কইরা নিতেছি। ওই মানুষটারে মনে করেন জীবনের জন্য গোসল না করাইয়া, এরপরে কানের ভিতরে তোলা দিয়া, নাকের ভিতরে তোলা দিয়া, বড়ই পাতা গরম জলের পানি দিয়া শেষ গোসল করাইয়া যখন কবরের মধ্যে তুমি আমি রাইখা চইলে আসবো, আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, উম্মত, এই মানুষটাকে যখন কবরের মধ্যে রাখা হইব, আমার নবী কয় আতানে মালাকান, ওই মানুষটার কবরের মধ্যে দুইজন ফেরেশতা উপস্থিত হয়ে যাইব। এই ফেরেশতারা উপস্থিত হইয়া এই মানুষটারে সুন্দর কইরা বসাইব। এতক্ষণ দেহের ভিতরে রূহ ছিল না, কিন্তু কবরের মধ্যে রাখার পরে দেখা যায় ওই মানুষটার দেহের ভিতরে রুহু দেওয়া হইব। আমার নবী ডাইকা বলি, ওই মানুষটার জিন্দা কইরা যখন বসাইব রে বাবা, বসানোর পর তিনটা প্রশ্ন করবে, দুইজন ফেরেশতা আইব, আইসা তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন হইল মান রাব্বুকা, জোরে জোরে বলুন আল্লাহু আকবার, মহব্বতে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়ালা। সবাই বলি মারহাবা।